আসসালামু আলাইকুম। এরকম হোটেল স্টাইলে লুডুস খেতে হলে অবশ্যই আমার রান্নাটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমি নিয়ে নেব একটি ডিম, তারপর আমি আরেকটি ডিম নিয়ে নেব। তো আপনারা যার যার পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন। এরপর আমি একটু লবণ দিয়ে তারপরে ডিম দুটো ফাটিয়ে নেব, সুন্দর করে একদম লবণটুকু মিক্স করে নেব। এরপর আমি দিয়ে দেব কড়াইতে দুটি লুডুস, আমার যতটুকু দরকার আর কি। তারপর আমি উল্টে পাল্টে এগুলো সিদ্ধ করে নেব ভালোভাবে। তারপর পানি ছাঁকার জন্য আমি একটা ছাঁকনিতে রেখে দেব। এরপর এদিকে আমি কাটবো টমেটো, কুচি কুচি করে কেটে নেব। আমার কাছে পাকা টমেটো নাই, তাই কাঁচা টমেটো নিয়েছি। তো মরিচ কাটবো আমি কুচি কুচি করে। তো মরিচ কেটে নিয়ে এদিকে আমি পেঁয়াজ কাটবো। পেঁয়াজ কেটে কড়াইতে আমি দিয়ে দেবো একটু সয়াবিন তেল। তো সয়াবিন তেল দেওয়ার পরে আমি ডিম ফেটে রাখা ডিমটা এখানে ছেড়ে দেব। তারপর ডিমটা ভালোভাবে হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা টমেটো, মরিচ এবং পেঁয়াজ। তারপরে সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিক্স করে নেব। আপনারাও এভাবে রান্না করবেন বাসায়, খুবই অসাধারণ রান্না করে খাবেন। আর অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এ দেখেন ডিম, তারপর এগুলো আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এটা খুলে আবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দেব। তো গাইস আমি চেষ্টা করি, তারপর আমি লুডুসটা দিয়ে দেব এখানে। লুডুসটা দিয়ে তারপর এটা আমি আবার নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্স করে নেব। তো আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমি অনেক দূর যেতে পারবো। আমার মোবাইলের ক্যামেরাও তো ভালো না, তাই যা পারি তাই আমি অতটুকু চেষ্টা করি ভিডিও করার জন্য। তো যাই হোক, তো আমি লুডুসটা ভালোভাবে রান্না করে নিচ্ছি এদিকে। তো দেখেন দেখতে কেমন হয়েছে। আমার রান্না কিন্তু শেষ হয়নি, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। তো এদিকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নিব। তারপর আমি লুডুসের যে মশলাটা আছে ওইটা দেওয়া দিয়ে দেব এখানে সুন্দরভাবে। লুডুসের মশলাটা দিলে লুডুসটা খেতে আরও মজা লাগবে। আর আপনারা যদি চান পরিমাণ মতো লবণ দিতে পারবেন। অবশ্যই আমি অত লবণ খাই না, তাই আমি লবণ বেশি দিলাম না। তো লুডুসের মশলাটা দেওয়া হয়ে গেলে আমি এটা আবার মিক্স করে নেব ভালোভাবে, সুন্দর করে নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে নেব।
তো এটা প্রায় হয়ে যাচ্ছে, মানে হওয়ার মতো একই কাছাকাছি। যাই হোক, এটা আমি আরো ভালোভাবে নেড়ে চেড়ে নেব সুন্দর করে, আর একটু মিক্স হোক। যতটুকু রান্না হবে ততই মজা লাগবে। তো গাইস, আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? এ দেখেন আমার কিন্তু রান্না হয়ে গেছে লুডুস। আপনারা কে কীরকম পছন্দ করেন আমি জানি না, আমি অবশ্যই তেল কম খাই। তো দেখেন আমার লুডুস কিন্তু রান্না হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে রান্না করে খাওয়ার জন্য, অবশ্যই খুবই টেস্টি। তো যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। শীতের দিন তো লুডুসটা একটু বেশি ইয়ামি লাগে।